কৌশলগত দিক থেকে যদি এমফেসিস করতো, তাহলে অটোমেটিক্যালি এখানে একটা very long due administrative reform commission like ইনিশিয়েটিভের একটা প্রয়োজনীয়তা ছিল। এবং মোর ওভার জেনারেলি দেখা যায় পলিটিক্যাল গভর্নমেন্ট যদি কোনো এরকম টাফ অ্যান্ড বোল্ড কোনো রিফর্ম ইনিশিয়েটিভ নেয়, এই ইনিশিয়েটিভ কিন্তু তার টেনিউর শুরু হওয়ার প্রথম বছর বা দ্বিতীয় বছর থেকে নিতে হয়। তো আমরা যে বাজেট দেখতে পাচ্ছি এইবার, এই বাজেট মোটামুটি গতানুগতিক পর্যায়ে যেভাবে বাজেট একটা, এটা একটা লিগ্যাল রিকোয়ারমেন্টের মতো আমাদের প্রতি বছর ফিসক্যাল ইয়ারের বিগিনিংয়ে পাশ করতে হয়, ওইভাবেই এটা সাজানো বলে আমার মনে হয়েছে। যেহেতু bold and very tough decision like administrative reform commission like কিছু অনেক দিন থেকে বলা হচ্ছিল, কিন্তু এটা এর মধ্যে কোনো কমিটমেন্ট দেখা যাচ্ছে না। আমরা সঙ্গত কারণেই জানি সরকারের যে মন্ত্রণালয়, বিভাগ, ডিপার্টমেন্ট যেগুলো পাবলিক সার্ভিস ইউনিট হিসেবে কাজ করে, এগুলা কিন্তু অনেক দিন থেকেই জাস্ট এক্সপানশন হচ্ছে, রিঅর্গানাইজেশন হচ্ছে, কিন্তু কস্ট সেভিংয়ের কোনো মূল উদ্দেশ্যকে অবজেক্টিভ সামনে না রেখে এবং মোর ওভার টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্টের কারণে হিউম্যান ইন্টারফেসের যে ইন্টারভেনশন কমে যাওয়ার কারণে সার্ভিস ডেলিভারি সিস্টেমে যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিঅর্গানাইজেশনের মাধ্যমে এখান থেকে অপারেটিং এক্সপেন্ডিচারের একটা সিগনিফিকেন্ট পোর্শন বের করে নিয়ে আসা যায় টু ক্রিয়েট ফিসক্যাল স্পেস, ওই বিষয়টা টোটালি অ্যাবসেন্ট। কাজেই আমার মোদ্দা কথা হলো কি, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম কমিশন খুবই জরুরি এবং এটা করলে এই প্রথম বছর, দ্বিতীয় বছর এই টেনিউরে করাটা এটা মোর ইফেক্টিভ হয়, সরকারের একটা স্পেস পায় এইটাকে কমপ্লিট ফ্রুইশনে নেওয়ার।